চাচা, এখানে কি করছেন আপনি?
আমি বাবা ভিক্ষা করি।
ভিক্ষা করেন?
জি বাবা।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি পটুয়াখালী আমতলী থানা।
পটুয়াখালী আমতলী থানা।
জি।
এখানে আপনি কোথায় থাকেন?
এখান থেকে মান্ডা হায়দার স্কুলের পাশে।
আপনি কি এখানে একাই থাকেন না পরিবার সহকারে থাকেন?
না, আমি বাবা একা থাকি।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবার আমার পরিবার আছে আর দুইটা নাতি আছে।
আপনার ছেলে নাই?
না, আমার ছেলে মেয়ে নাই। আমার মেয়ে ছিল একটা, মানে দুইটা, একটা মারা গেছে আর একটা জামাই বাড়ি।
মানে মেয়ে দুজন ছিল, একজন মারা গিয়েছে আর একজন আপনার জামাই বাড়িতে, মেয়ে জামাই বাড়িতে আছে, তাই তো?
জামাই বাড়ি, হ্যাঁ।
তাহলে আপনি যে এই যে অসুস্থ, আপনাকে দেখে কে?
কেউ দেখার লোক নেই, আল্লাহ দেখে আর আমি দেখি।
মানে কোনো দেখার লোক নাই?
না, আমার পরিবার তো দেশে তো আমার খাটি মিটে দেওয়া সেখানে যা পাই দুইশো টাকা দিই আর আমি ওষুধ বড়ি খাই, এই এই হালে চলতে ফিরতে আসি।